আসসালামু আলাইকুম, welcome back to my channel বিকেলে ভোরের আলো। তো বন্ধুরা, আপনাদের অনেকদিন পর আবার নিয়ে আসলাম আমার সবজি গাছের এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ডাঁটা শাকের গাছ, এটা হলো ডাঁটা গাছ। আর এই যে এটা হলো পুঁই শাক, এই যে এগুলো পুঁই শাক। আর এই যে পাশে আছে একটা কাঁচামরিচের গাছ, আর এগুলো হলো পুদিনা পাতা। তারপরে <clears throat> এদিকেও আছে আমার পুঁই শাকের গাছ আছে, এদিকে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আছে আমার মিষ্টি কুমড়োর গাছ, এই যে এগুলা মিষ্টি কুমড়োর গাছ। তারপরে এদিক দিয়ে আছে আমার ধুন্দুল গাছ, এই যে এগুলো হলো ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ সাথে করলা গাছ, জালি কুমড়োর গাছ, আসলে বিভিন্ন গাছ মিক্স। আর এদিকে আমি এখন নতুন করে আরো গাছ লাগাইছিলাম, এই যে মিষ্টি কুমড়োর গাছ, <clears throat> সিম গাছ, এই যে এটা পুরোটাই গাছ লাগাইছিলাম। এই যে মিষ্টি কুমড়ো, এই যে আমার মিষ্টি কুমড়োর গাছ, এই যে এগুলো সিম গাছ, এই যে মিষ্টি কুমড়ো, এগুলো সব আমার মিষ্টি কুমড়োর গাছ। এটা পুঁই শাক, এগুলা মিষ্টি কুমড়ো। এর পাখে পাখে আমি ভেন্ডির বীজ লাগাইছিলাম গত দুই দিন আগে, এখনো গাছ আসে নাই, আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তারপরে এই যে এখানে আছে আমার লেবু গাছ, লেবু গাছের সাথে এই যে আমার এখানে সিম গাছ। আর সে আমার বাকেট, বাকেটে হলো আমার একটা কাঁচামরিচের গাছ আর দুইটা লেবু গাছ। হচ্ছে আমার সে বড়ই গাছ। তো বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।